সুপ্রিয় শ্রোতা, আমি এলি। আজ আমি আপনাদের শোনাব প্রখ্যাত ছোট গল্পকার ও হেনরির এক স্পর্শকাতর গল্প দ্য লাস্ট লিফ বা শেষ পাতা। একটা পাতা, হ্যাঁ, কখনো কখনো জীবনটা ঠিক একটা পাতার ওপরই ঝুলে থাকে। সু আর জনসি দুজনেই ছবি আঁকত। চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে রঙে রাঙানো ক্যানভাসের মতো এক ভবিষ্যৎ ভেবে তারা গ্রাম ছেড়ে শহরে এসেছিল, নিউ ইয়র্ক শহরের পুরনো এক কোনায়। সেই ছোট্ট দালানে একসাথে থাকত, একসাথে স্বপ্ন বুনত, একসাথে ভবিষ্যৎ আঁকত। কিন্তু একদিন হঠাৎ করেই সব থমকে গেল। জনসির শরীরে বাসা বাঁধল নিউমোনিয়া। চিকিৎসকরা বললেন তার শরীর বাঁচবে যদি মন বাঁচে, কিন্তু জনসি, সে তো বেঁচে থাকার ইচ্ছাই হারিয়ে ফেলেছে। সারাদিন শুয়ে থাকে জানালার বাইরে তাকিয়ে, বলে, যখন শেষ পাতাটা পড়ে যাবে তখন আমিও চলে যাব। জানালার বাইরে ছিল এক পুরনো আইভি গাছ, বাতাসে কাঁপছে, একে একে ঝরে পড়ছে পাতা। জনসি গুনে গুনে দেখছে আর অপেক্ষা করছে শেষ পাতাটার ঝরে পড়ার। সু দিনরাত তার পাশে থাকে। তার ভেতরটা কেঁপে ওঠে যখন দেখে জনসি চুপচাপ, চোখে নিস্তেজ দৃষ্টি। সে একদিন তার হাত ধরে বলল, জনসি, প্লিজ এমন করে বলো না, তুমি তো আমার সাথেই ছিলে সব সময়, এখন হাল ছেড়ে দিলে আমি কিভাবে থাকব? জনসি শুধু একবার তাকিয়ে বলল, আমি আর পারছি না সু, শেষ পাতাটা পড়লেই সব শেষ। সু চিন্তায় পড়ে যায়, কিন্তু কি করবে তা ভেবে পায় না। তখন তাদের পাশের ঘরে থাকতেন এক বৃদ্ধ চিত্রশিল্পী বেহরমান। বছরের পর বছর তিনি বলতেন একদিন নিজের মাস্টারপিস আঁকবেন, কিন্তু জীবনে কোনো দিন তা করতে পারেননি। তবুও তার হৃদয়ে সেই অদেখা ছবির স্বপ্ন ছিল। সু যখন জনসির কথা বলল, বেহরমান চুপ থাকলেন। তারপর বললেন, কি সব বলছে মেয়েটা, একটা পাতার সঙ্গে আবার বাঁচা মরার সম্পর্ক হয় নাকি? রাতটা ছিল প্রবল ঝড়ের, বৃষ্টি, ঠান্ডা, বাতাসে দুলছে গাছের ডাল। পরদিন সকালে জনসি চমকে উঠল, পাতাটা এখনও ঝুলছে, একটা মাত্র পাতা, অথচ ঝড়েও পড়েনি। দিন যায়, পাতাটা পড়ে না। জনসির মনে ফিরে আসে বাঁচার ইচ্ছা। সে ধীরে ধীরে সুস্থ হতে থাকে। কিন্তু তখনই আসে আর এক খবর, বেহরমান ঠান্ডায় আক্রান্ত হয়ে মারা গেছেন। ঝড়ের রাতে বাইরে ছিলেন তিনি, ভিজে জামা আর ঠান্ডায় তার ফুসফুসে বাসা বেঁধেছে নিউমোনিয়া। আর তখনই জানা গেল, জানালার বাইরে ঝুলে থাকা শেষ পাতাটা তা আসলে বেহরমানের আঁকা ছবি। রাতের আঁধারে ঝড়ের মাঝে দাঁড়িয়ে তিনি এঁকেছিলেন সেই পাতা, একজনের প্রাণ বাঁচানোর আশায়, নিঃস্বার্থ ভালোবাসায়। হ্যাঁ, এটাই ছিল বেহরমানের সেই প্রতীক্ষিত মাস্টারপিস, যা তিনি নিজের জীবন দিয়ে আঁকলেন। জীবনে কখনো কখনো আমরা অন্ধকারে হারিয়ে যাই, ভাবি সব শেষ, কিন্তু কোথাও না কোথাও কোনো বেহরমান ঠিক আমাদের জন্য আঁকছেন একটা শেষ পাতা।
ভালোবাসা, ত্যাগ আর সাহস, এই তো জীবনের সবচেয়ে বড় শিল্প। যদি গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা ছোট্ট পাতার মতো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, কারণ আমরা কেউ জানি না কখন সেটা কারো জীবনে আশার রং হয়ে উঠবে। সবার প্রতি রইল ভালোবাসা ও ধন্যবাদ।